আসসালামু আলাইকুম। ঈদের ছুটি শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু সামনেই পদ্মা সেতু যে টোল প্লাজার সামনেই হোন্ডার মোটামুটি জ্যাম চলতেছে, কারণ সবাই ব্যস্ত। আজ বুধবার, ঢাকার উদ্দেশ্যে সবাই যাওয়ার জন্য রওনা দিছে, তাই পদ্মা সেতু টোল প্লাজার কিছুটা জ্যাম তা দেখতে পারছেন। দেখতে থাকুন হোন্ডার যে সিরিয়াল জ্যাম দেখতে থাকুন। আমার পিছনে বাইকের অনেক লম্বা সিরিয়াল, তা আমার লুকিং গ্লাসে দেখা যাচ্ছে যে কত বড় সিরিয়াল। দেখা যাক কত সময় লাগে, ধৈর্য ধরতে হবে, যে যেহেতু এখানে নিয়ম শৃঙ্খলা খুব ভালো।